বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টের প্রথম দিন ওই শেষ বিকেলে সেই সূর্যাস্তের সময় কেন আয়ারল্যান্ড আরেকটা ওভার বোলিং করতে রাজি হলো না তা নিয়ে আইরিশদের মুন্ডুপাত করেছে অনেকেই। যদিও সেইখানে আয়ারল্যান্ডের আসলে কিছু করণীয় নেই, এটা অ্যাবসলিউটলি আম্পায়ার্স কল। তিনি যদি মনে করেন সময় আছে, তিনি যদি মনে করেন আলো আছে যথেষ্ট, তাহলে খেলাতে পারতেন। আম্পায়ার সিদ্ধান্ত দিয়েছেন ওই দিনের খেলা ওই দিনের মতো শেষ। আর তাতে করেই আমাদের আফসোস হাহাকার বেড়েছে, বেড়েছে অপেক্ষা, বেড়েছে প্রতীক্ষা একটা রানের জন্য, মুশফিকুর রহিমের এক রানের জন্য। কেননা বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট যে খেলতে নেমেছেন মুশফিকুর রহিম, তিনি তখন 99 রানে অপরাজিত এবং ওই এক রানের অপেক্ষা নিয়ে সারাটা রাত কেটেছে। পরের দিন সকালবেলা এসেও যখন প্রথম ওভারটা মুশফিক মেডেন দিয়ে দিলেন এবং সেই 6 বলের মধ্যে দুইবার আউট হতে হতে বেঁচে গিয়েছেন, তখন মনে হয়েছিল হবে কি না, না হয় কিভাবে, মুশফিকুর রহিম কি এই উপলক্ষটাকে এভাবে হেলায় হারাতে পারেন? না, সেটা হয়নি। মুখোমুখি হওয়া দিনের 8 নম্বর বলে একটা সিঙ্গেল নিয়ে মুশফিক ঠিকই পৌঁছে গেলেন তার সেই কাঙ্ক্ষিত প্রার্থিত সেঞ্চুরিতে। 100তম টেস্ট বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তিনি খেলতে নামছেন, এটাই ইতিহাস গড়ার জন্য যথেষ্ট। আর সেই ইতিহাসটা রূপকথায় রূপান্তর হয় যখন সেই সেঞ্চুরি টেস্টে মুশফিক সেঞ্চুরি করে ফেলেন। টেস্ট ক্রিকেটের 150 বছরের ইতিহাসে এর আগে আরও 82 জন ব্যাটসম্যান এই 100 নম্বর টেস্ট খেলেছে, তার মধ্যে কেবল 10 জন ব্যাটসম্যান সেঞ্চুরি টেস্টে সেঞ্চুরি করেছিলেন। Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Alec Stewart, Inzamam ul Haq, Ricky Ponting, Graeme Smith, Hashim Amla, Joe Root, David Warner. এখন সেই এলিট লিস্টে 11 নম্বর যোগ হলো মুশফিকুর রহিম, আমাদের মুশফিকুর রহিম, বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল, বাংলাদেশের মিস্টার ক্রিকেট মুশফিকুর রহিম। মুশফিকের সেঞ্চুরিটা এই দ্বিতীয় দিনের সকালবেলাতেই হয়ে গিয়েছে। প্রথম দিন শেষ বিকালে সূর্যাস্তে যা হয়নি, দ্বিতীয় দিন সকালবেলা সূর্যোদয়ের সঙ্গে সেটা হয়েছে এবং তাতে করে বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও একটা বেঞ্চমার্ক মুশফিক, আরও একটা স্ট্যান্ডার্ড মুশফিক সেট করে দিয়ে গেলেন তার উত্তর প্রজন্মের ক্রিকেটারদের জন্য। এমনিতে যদি টেস্ট ম্যাচের কথা বলেন, এমনিতে যদি টেস্ট ম্যাচের দিনটার কথা বলেন, তাহলে যেমন হওয়ার কথা ছিল, যেমন প্রত্যাশা বাংলাদেশের ছিল, সেই রকমই হয়েছে। মুশফিক সেঞ্চুরি করেছেন, এইরকম ইতিহাস গড়া সেঞ্চুরি। লিটন দাস তার ক্যারিয়ারের 5 নাম্বার টেস্ট সেঞ্চুরি করেছেন। আমাদের 3টা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে। বাংলাদেশ অল আউট হওয়ার আগে 475 রান, 476 রান করেছে। তারপরে আয়ারল্যান্ডের আমরা 5-5টি উইকেট তুলে নিয়েছি 98 রানে তারা দিনের খেলা যখন শেষ করেছে, অর্থাৎ এখনো বাংলাদেশ 378 রানে এগিয়ে রয়েছে। দ্বিতীয় দিন শেষেই কি আমরা এই টেস্টে জয়টা দেখছি না? প্রবলভাবেই দেখছি না। একটাই প্রশ্ন থাকতে পারে ম্যাচের রেজাল্ট নিয়ে, যে বাংলাদেশ ইনিংস ব্যবধানে জিতবে নাকি সেটা নয়, তাতে করে কিন্তু আইরিশদের ব্যাটিংয়ের উপরে যে বিরাট কোনো ভরসা করে ব্যাপারটা তা নয়, বরং বাংলাদেশের বোলিংয়ের উপরে ওই আস্থা ভরসার জায়গাটা প্রবলভাবেই আছে যে আয়ারল্যান্ডকে ফলোনে ফেরার মতো রানে বাংলাদেশ গুটিয়ে দিতে পারবে বাংলাদেশের বোলাররা, ফিল্ডাররা। কিন্তু ফলনটা ফোর্স করবে কিনা বাংলাদেশ, নাকি নিজেরা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করবে, সেটা করলে কি মুশফিকের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে রিকি পন্টিং এর পর 100তম টেস্টে জোড়া সেঞ্চুরি রেকর্ডটাও হয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, সেটা তো পরের আলোচনা, হলে হলো না হলে নাই। অলরেডি তিনি যেটা করেছেন তাতেই তার ইতিহাসে রূপকথায় অমরত্ব হয়ে গিয়েছে এবং এই সেকেন্ডের মোমেন্ট অফ the ডেতেও আসলে সেই মুশফিকুর রহিমের বাইরে আর কোন কোন বিষয়কে আপনি এখানটাতে আলোচনায় আনতে পারেন। দেখুন, একটা নার্ভাসনেস থাকে, যে যত কথাই বলুন, মুশফিক 20 বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছেন, এর আগে তিনি 12টা টেস্ট সেঞ্চুরি করেছেন, তিনটা তার ডাবল সেঞ্চুরি রয়েছে। টেস্ট ক্রিকেটের এই 150 বছরের ইতিহাসে এর আগে যেসব ব্যাটসম্যানরা 18 জন ব্যাটসম্যান 99 রানে not out থেকে দিনের খেলা শেষ করেছেন, তাদের প্রত্যেকেই সেঞ্চুরি করেছেন, কেউ 99 রানে আউট হননি, সবই ঠিক আছে, কিন্তু নার্ভাসনেস থাকেই। এবং সেই নার্ভাসনেস থেকেই দিনের প্রথম ওভারটাতে সেকেন্ড ডেতে ম্যাথু হামফ্রিজ বাহাতি স্পিনার বলে মুশফিক দুইবার প্রায় আউট হয়ে গিয়েছিলেন। একটা তার ইনসাইড এজ তাকে কিছুটা সেভ করেছে এবং আরেকটাতে স্ট্যাম্পটা একটুর জন্য বলটা মিস করেছিল। কিন্তু সেকেন্ড ওভারটাতে যখন লিটন একটা সিঙ্গেল নিয়ে তাকে স্ট্রাইক দিলেন, সেকেন্ড বলটাতেই অর্থাৎ দিনের 8 নম্বর বলে মুশফিক একটা সিঙ্গেল নিয়ে তার সেই সেঞ্চুরির সৌধে পৌঁছে গেলেন, নতুন একটা স্ট্যান্ডার্ড বাংলাদেশ ক্রিকেটের জন্য সেট করে ফেললেন। না, মুশফিকের পর আর খুব বেশিক্ষণ টিকতে পারেননি, তিনি আউট হয়ে গেছেন স্লিপে একটু লাফিয়ে ওঠা বলটাতে তার ব্যাটের কোনা ছুঁয়ে স্লিপে ক্যাচ চলে গিয়েছে। তারপরে লিটন দাসের সঙ্গে মেহেদী হাসান মিরাজের আরও একটা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে। ইনফ্যাক্ট বাংলাদেশের এই ফোর্থ ফিফথ সিক্সথ উইকেটে টানা তিনটা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে, মুশফিক এবং মমিনুল, তারপরে হচ্ছে গিয়ে মুশফিক ও লিটন, তারপরে লিটন ও মেহেদী হাসান মিরাজের। বাংলাদেশের একই টেস্টে তিন ইনিংস, ইনফ্যাক্ট একই টেস্ট ইনিংসে তিনটা সেঞ্চুরি পার্টনারশিপের এটা থার্ড ইনস্ট্যান্ট। আর ফোর্থ ফিফথ সিক্সথ উইকেট পার্টনারশিপে টানা মানে তিন উইকেট পার্টনারশিপে এই ফোর্থ ফিফথ সিক্সে সেঞ্চুরি পার্টনারশিপের ঘটনা টেস্ট ক্রিকেটে এটা তৃতীয়বার। ফলে বাংলাদেশ একটা কমফোর্টেবল জায়গাতে চলে গিয়েছিল এবং সেইখানটা থেকে লিটন দাস তিনিও তার সেঞ্চুরিটা তুলে নিয়েছেন, যেইটা হয়েছে যে ওই গত বছর পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে লিটনের যে ওই অসাধারণ সুন্দর যে সেঞ্চুরি, যেটা আমার কাছে মনে হয় লিটনের ক্যারিয়ারের বেস্ট টেস্ট সেঞ্চুরি বা বেস্ট টেস্ট ইনিংসই আপনি বলতে পারেন, সেই জায়গাটার পরে আবারও লিটন আর একটা সেঞ্চুরি পেলেন, সুইপ করে চার মেরে তিনি তার সেঞ্চুরিতে পৌঁছে গেলেন। আরেকটা যেই ঘটনা এই দিনে ঘটেছে যে অনেকগুলো আম্পায়ারদের ডিসিশন ওভারটার্ন হয়েছে, আম্পায়ারদের সিদ্ধান্তটা বারবার চ্যালেঞ্জ হয়েছে।
লিটনকে যেমন একবার আউট দেওয়া হয়েছিল সেঞ্চুরির পর পর ডিআরএস নিয়ে বেঁচে গেছেন, মেহেদী হাসান মিরাজকে একবার আউট দেওয়া হয়েছিল ডিআরএস নিয়ে বেঁচে গেছেন। কিছু কিছু জায়গাতে হচ্ছে গিয়ে আয়ারল্যান্ডের ক্ষেত্রে তারা যখন ব্যাটিংয়ে নেমেছে প্রথম ওভারটাতে একটা উইকেট পেয়ে গিয়েছিলেন বলে উল্লাস করছিলেন বাংলাদেশের সবাই, কিন্তু ডিআরএস নিয়ে ওইখানটাতে আইরিশটা বেঁচে গেছে। এরকম আবার লাস্ট উইকেটটা যে আমরা পেয়েছি সেটা আবার আম্পায়ার্স কলে পেয়েছি, ঠিক তার কিছুক্ষণ আগে আরো একটা ডিআরএস নিয়ে আইরিশ ব্যাটসম্যান বেঁচে গিয়েছেন, ব্যাটারি ইনসাইড এজ হয়েছে। ফলে আম্পায়ারিংটা এই দিনটা যে আসলে খুব ভালো হয়েছে বিষয়টা সেটা নয়, যদিও এন্ড অফ the day গিয়ে বাংলাদেশের জন্য সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না। এবং ম্যাচের কনটেক্সটও যদি বিবেচনা করেন তাহলেও যে আম্পায়ারদের সেই সিদ্ধান্তগুলো ম্যাচের গতিপথ যে পাল্টে দিয়েছে, দিনের খেলার গতিপথ যে পাল্টে দিয়েছে, সেরকমটাও আসলে বলার কোনো উপায় নেই।